জমজম এ গ্রেড, এটা পাঁচ টাকা লাভ। এন যত টাকার মাল দেখতেছেন, যত কালেকশন দেখতেছেন, হ্যাঁ ভাই এটা হলো আপনার বোরিং, এই মালটা কিন্তু আপনার দেখাই নেই।
আচ্ছা, ওরে ভাই এটা কাজ করে নাকি এগুলো ভাই?
এর মধ্যে আপনার এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন ভাই, এটা ভাই খুচরা ব্যবসা তেরোশো চোদ্দশো, আমি দিব ভাই আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ ভাই।
আচ্ছা দেখাই নাই। ওরে ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালামকারী ভাই, তিন টাকা লাভে দিয়ে দিলাম ভাই।
কালামকারী।
তারপর এই যে রাঙ্গুলি ভাই, এটা পাঁচ টাকা লাভে দিয়ে দিলাম।
আচ্ছা কোনটা আঙ্গুলি ভাই?
এটা এই যে ভাই রাঙ্গুলি ভাই, সব রাঙ্গুলি।
আচ্ছা
এটা হলো ভাই স্ক্রিন পিন, এটা দুই টাকা লাভ করলাম। এটা আপনার হলো আপনার জমজমের মধ্যে এ গ্রেড সিকোয়েন্স, এটা এগুলো ভাই একদম ভাই কাজ করা আছে।
আচ্ছা
তারপর হলো আপনার এই মালটা ব্যস্ত ছিল আপনার সাড়ে তিনশো চারশো টাকা করে।
আচ্ছা
এই যে মালটা আমি দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুই।
সাড়ে তিনশো চারশো টাকা করে। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ এটা আগে বেচতাম তিনশো টাকা করে, এখন আপনার ভিডিও ফলোকে যারা বলবো যে Narail Tv থেকে অর্ডার করতেছি দুইশো পঞ্চাশ টাকা করে ভাই, এরকম করে দেবে।
হুম হুম দুশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই, হুম
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, শুধু গাউসিয়া মার্কেট না, গাউসিয়া, ইসলামপুর, বাবুরা যত করবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে ভাই দেখেন আগুন ভাই, দেখছেন একদম পুরো আগুন।
আরে ভাই দেখেন,
এই যে মালগুলো দেখেন, নয়শো পঞ্চাশ টাকা ফুল মার্কেট সারা বাংলাদেশ, আর আমি দিয়ে দিলাম মাত্র ভাই আটশো পঞ্চাশ।
আচ্ছা আটশো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই, সব রাজকীয় কালেকশন ভাই।
ওরে ভাই দেখছেন কালেকশন দেখছেন, মাশাআল্লাহ।
আমার থেকে যদি কোনো মানুষ মাল পছন্দ না করতে পারে তাহলে হ্যাঁ আর ব্যবসায় করতে পারতো না ভাই।
হুম একদম কাজ কর।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন ভাই, এই যে দেখেন।
হুম ওরে ভাই,
এরই ভাই করতে চায় আমার দোকানে আসেন, মাল নেন, বস্তা বইরা মাল নেন, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ আসেন, আসে দেখেন ভাই, পাঁচ টাকা লাভে থিওরি দিন ভাই, পাঁচ টাকা লাভে, এটি সব পাঁচ টাকা লাভে দিয়ে দিন, সব বাটিকে থাকবো পাঁচ টাকা লাভে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আগে শোরুমে আসেন, আসে দেখেন। কিছু ভাই পাঁচ টাকা একদম চমৎকার চমৎকার কাজ করা থ্রি পিস যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেন তাদের জন্য নাকি ভাই?
এই যে পাকিজা, হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের কিন্তু ভাই সর্বোচ্চ দশ টাকার উপর কোনো লাভ নেবে, আমরা দুই টাকা পাঁচ টাকা এরকম আমাদের ব্যবসা।
আচ্ছা
এ দেখেন এটা থাকবে আপনার, এই যে দেখেন এইগুলো সব থাকবে না মাত্র হলো ভাই, এই যে দেখেন এটা থাকবে প্যাটেল পাঁচ টাকা লাভ।
ওকে। ওরে ভাই সব আপডেট থ্রি পিস এগুলো নাকি ভাই?
এই দেখেন হ্যাঁ সব আপডেট, এইসব তো যত আপডেট আছে এই দেখেন এই সব কারচুপি।
আচ্ছা এই পূজা উপলক্ষে নাকি সব এগুলো ভাই?
হ্যাঁ ভাই এটি পূজা উপলক্ষের মাল ভাই, এখনই তৈরি।
সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছে, আপনার দোয়া ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, শোরুম তো একদম ভরপুর করেছেন নাকি ভাই কালেকশন?
হ্যাঁ ভাই আপনার দোয়া ভাই, যে কাস্টমার যে যা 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 মাল লাগে বিক্রি করার মতো এরকম মাল সব কালেকশন আমি ভাই রেডি করে রাখছি।
আচ্ছা এগুলো সব কাজ করা নাকি ভাই পেছনে আপনার এগুলো?
এগুলো ভাই একদম ভাই কাজ করা আছে, তারপর হলো আপনার সিকোয়েন্স আছে, তারপর আছে হলো আপনার জয়পুরি আছে, তারপরে প্যাটেল আছে, সাদা হোয়াইট আছে, এই যে ডিজিটাল, এই যে জমজম।
আচ্ছা আচ্ছা জয়পুরি আছে। হুম আচ্ছা, আর এদিকে কিন্তু আরো কিন্তু অনেক অনেক থ্রি পিস কালেকশন আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
আহ দেখেন দর্শক, এদিকে কালামকারী আছে, আর এদিকে কিন্তু সামনে কিন্তু আরো অনেক ভরপুর কালেকশন, বস্তা ভর্তি কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
হুম হ্যাঁ ভাই, এই যে এটা এটা তো রংপুর, রংপুর লাভলি লাভলিয়া ভাই, এটা মাল নিচ্ছে একচল্লিশ হাজার।
হ্যাঁ আচ্ছা একচল্লিশ হাজার টাকা মাল আছে। হ্যাঁ
আমার প্রতিদিন পার্সেল যাবে তিরিশটা চল্লিশ টাকা করে, ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনার তো পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
আমরা ভাই পাইকারি না ভাই, আমরা হলো পাইকারির জন্মদাতা যা কয় এইটাও আমরা ভাই, আমরা হলো মাদার হোলসেলার।
আপনার তো মাদার হোলসেল নাকি ভাই? আচ্ছা
আমাদের থেকে আপনারা যদি ব্যবসা করতে চান, আমার কাছ থেকে যেই ব্যবসা করবেন এক হাজার আগে দোকান দেখবেন সারা বাংলাদেশ দেখে আমার দোকান আসবেন।
হুম জি ভাই। হুম হুম তো দর্শক ভাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস প্রাইস আজকে ভিডিওতে, আজকে ভিডিওতে খুবই স্পেশাল হবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাইয়ের মার্কেটটা কোথায় ভাই?
আমার মার্কেটটা হইলো ভাই এই যে দেখেন Bulta Gausia market, Bulta Gausia market, top choice collection, সাতাশি অষ্টাশি নম্বর দোকান।
হুম
এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান, ঠিক আছে।
আচ্ছা হুম
আমরা মাল সাদা সাদা গ্রে কিনি, ফার্স্টলি গ্রে কিনি, গ্রে কিনে আমরা ডাইঙে পাঠাই, ডাইঙে কালারিং হয়, তারপরে আমরা মাল বিক্রি করি।
হুম হুম আচ্ছা
যেমন আপনার এই যে ভাই দেখেন, এই যে এই মালটা আমরা নিজেরা আমরা সাদা গ্রে কিনি, তারপরে আমরা মেশিনে পাঠাই, সাবওয়ে প্রিন্ট হয়ে আসলে এটা করি।
হ্যাঁ হুম হুম
তারপরে এটা আমরা কারচুপি, এটাও সাদা গ্রে করি, তারপর আমরা এমব্রয়ডারি মেশিনে পাঠাই কারচুপি করি।
আচ্ছা, কারচুপি। আচ্ছা, হ্যাঁ, ডিজিটালের ভিতরে।
তারপর আপনার আসলে এটা ডিজিটালের মধ্যে ডিজিটাল মালটা আমরা নিজেরা মনে করেন যে প্রথম সাদা গ্রে করি, তারপরে আমরা এটা মেশিনে পাঠাই, মানে ইয়ে পোর্টিং করাই, তারপরে আপনার ডিজিটাল পেন্টিং করে আসলে আমরা মাল, আপনি যে ডিজাইন দিবেন যে সুমন ভাই আমার এই ডিজাইনটা পাঁচ হাজার পিস লাগবো, একশো পিস লাগবো, পাঁচশো পিস লাগবো, আপনি নিতে পারেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম
যেমন এই যে
তো যার একটু কোয়ালিটিফুল ড্রেস দরকার তারা কিন্তু আজকে ভিডিওটি খুব দেখবেন।
হ্যাঁ এই ডিজাইনটা আপনারা দেখছেন না ভাই, এই যে দেখেন এটি সব কিন্তু ডিজিটাল, এই দেখেন সব বান্ডেল বান্ডেল, এটি সব বান্ডেল বান্ডেল করে রাখছি ভাই, ঠিক আছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, সব ডিজিটাল। হ্যাঁ, বান্ডিল বান্ডিল করে। হ্যাঁ, আচ্ছা,
তারপর আমরা যদি বলেন যে ভাই এই ডিজাইনটা আমার একশো পিস লাগবে, একই কালার লাগবো, আমার দশ দিন সময় দিবে, আমরা নিতে পারবেন।
হুম নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, যারা নাকি মাদার হোলসেলার থেকে মাল নিতে চান, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট হলো ভুলতা গাউসিয়া।
হুম আচ্ছা,
আর ভুলতা গাউসিয়া মার্কেটে এসে আমার দোকানে ফার্স্টে আসবেন না, আগে একশো দোকান দেখবেন, দুইশো দোকান দেখবেন, তিনশো দোকান দেখবেন, দেখার পরে আমার দোকানে আসবেন।
হুম আচ্ছা, হুম
যদি অন্যান্য দোকান থেকে আমার দোকানের মধ্যে পার পিস মাল একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মিনিমাম না পান, তাই নিবেন না।
আচ্ছা ভাই, তো আজকে ফার্স্ট এখন কি দেখাচ্ছেন আমাদের ভাই?
ফার্স্টলে আমার কাছে শুরু থাকবো যারা নাকি বেকার থেকে শুরু করবেন ব্যবসা প্রতিষ্ঠান, মানে ব্যবসা করার জন্য মানে মন চাইতেছে করবেন, তারা সর্বপ্রথম দুই হাজার পাঁচশো টাকা একটা প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে,
এই যে দেখেন এই মালটা থাকবে হলো আপনার পুরা মার্কেটে এই মালটা ব্যস্ত আছে ভাই, বাটিকের মধ্যে এই মালটা ব্যস্ত ছিল আপনার সাড়ে তিনশো চারশো টাকা করে। এই যে মালটা আমি দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ভাই, দুইশো পঞ্চাশ।
সাড়ে তিন চারশো টাকা করে। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
অনেকে ভাই ভিডিওর মধ্যে অনেক সিগলাক সিগলি করে, আমি এটি পাই না, আমরা হলো মাদার হোলসেলার, আপনার কথা এক না কাজে বিশ্বাসী আমরা এরকম, ঠিক আছে। এই যে এই মালটা থাকবো দুইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু জামা থাকবো ভাই, ঠিক আছে।
ওকে,
এই যে এটা থাকবে আপনার সেলোয়ার, সেলোয়ারটা থাকবে আপনার পাক্কা আড়াই, হ্যাঁ ভাই বাটিক, এটা আড়াই গজ।
এটা কি বাটিক নাকি ভাই এটা? আচ্ছা,
তারপরে এটা ওড়না, তারপরে এই যে এই যে এই সরি হাতার কাপড়, এই যে ওড়না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
যেহেতু ভিডিও বড় এই জায়গা তো সব খুললাম না। এই যে মালগুলো থাকবো দশটা পঁচিশশো টাকা, ঠিক আছে।
দশটা পঁচিশশো টাকা,
এই যে এখন এক বড় ভাই আপনার ই থেকে অর্ডার দিচ্ছে আপনার এই আপনার হ্যাঁ ময়মনসিংহ থেকে, ঠিক আছে, ময়মনসিংহ সদর থেকে।
তার মানে দশ পিস পঁচিশশো টাকা। ও,
এই মালটা তো পাঠাম এখন দেড়শো পিস।
দেড়শো পিস। হ্যাঁ,
হ্যাঁ এর আগে বেচতাম তিনশো টাকা করে, এখন আপনার ভিডিও ফলোকে যারা বলবো যে Narail Tv থেকে অর্ডার করতেছি দুইশো পঞ্চাশ টাকা করে ভাই।
হুম হুম দুশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
এর মধ্যে ডিজাইন কিন্তু একটা না ভাই, এই যে দেখেন এর নিচে ভাই দেন মাত্র পাঁচশো পিস মাল মাত্র আসছে, এই যে দেখেন সব ভাই সব, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে, এটা জামা, হ্যাঁ এটা হলো আপনার ওড়না, এটা সেলোয়ার।
দুশো পঞ্চাশ টাকা করে। হুম ও না,
যেহেতু ভাই ভিডিও বড় এ জায়গা তো জামা ওড়নাটা সেলোয়ারটা দেখাইলাম না, খালি জামাটা দেখাইলাম।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য ভিডিওটি, ঠিক আছে?
দেখেন এই যে হ্যাঁ ভাই যার নাকি এই যে দেখেন ভাই এটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
ও
এর মধ্যে ডিজাইন আছে মিনিমাম একশো প্লাস, একশো প্লাস ডিজাইন।
একশো প্লাস। হ্যাঁ, আচ্ছা, হুম
এটা জামা। তারপর ভাই আপনার আরেকটা মাল আছেন, এই দেখেন এই যে কারচুপিটা, এই দেখেন এটা যদি কোন পাঁচ হাজার পিস নিছেন, এরকম একটা রেটে দিন, পাঁচ হাজার পিস নিবেন, পাঁচ হাজার পিস ছিল গ্যারান্টি, আমি মানি ব্যাগ গ্যারান্টি ভাই।
কাঁচবিটা। হ্যাঁ, এরকম ভাই। হ্যাঁ ভাই, আচ্ছা,
এই যে দেখেন ভাই, আপনি নিজেই বলবেন যে ভাই এটা কিভাবে সম্ভব, সম্ভব এই জন্য আমরা নিজেরা মাল করি, নিজেরা প্রস্তুতকারক, এই জন্য সম্ভব।
ওকে, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, হুম, দেখছেন মাশাআল্লাহ।
এ দেখেন ভাই, দেখেন এই দেখেন সারা বাংলাদেশ চারশো পঞ্চাশ করে বেচতেছে ভাই, আমি দিয়ে দিই ভাই মাত্র তিনশো পঞ্চাশ ভাই।
আচ্ছা তিনশো পঞ্চাশ ভাই।
কথায় না ভাই, কাজে বিশ্বাসী। এই যে দেখেন, ঠিক আছে, এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে দেখেন সব তিনশো পঞ্চাশ, এদের সব তিনশো পঞ্চাশ।
হুম,
এই মালগুলো নিবেন ছয়শো করে বেচবেন, এক কেজি যদি এক টাকা কম করে তাও বেচবেন না, আমি গ্যারান্টি দিলাম। এই যে পিছন এই দেখেন, এটা হলো আপনার সালোয়ার, ওনারা থাকবো এক করে পাঁচ হাত, এই যে টার্সেল করা, এই যে দেখেন এটা থাকবো টার্সেল করা।
আচ্ছা তাসির করে। হ্যাঁ
তারপরে আপনার আসেন হলো এই দেখেন, এটা হলো আপনার কোসেক, এই যে দেখেন, এই যে
কোসেক। হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে ভাই দেখেন, এটার মধ্যে একটা অফার থাকবো ভাই, এটা অফার থাকবো হলো পুরা মার্কেট আছে এটা ছয়শো পঞ্চাশ টাকা, আর আমি দিয়ে দিলাম মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা আরি কাজ করা ডিজিটালের মধ্যে।
ওরে ভাই, চারশো টাকা মাত্র ভাই।
এই যে দেখেন, তারপর আমার ব্যাকপার্টটা দেখেন, এই সেম মাত্র চারশো টাকায়।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা থাকবো মাত্র চারশো টাকায়।
চারশো টাকা। হ্যাঁ
এটা কিন্তু অন্য সেলোয়ার থাকবে পিওর সুতি, আর ওনারা থাকবে দেখেন ভাই, এই যে দুপাট্টাটা আপনার দেখেন আরি কাজ করা। সবাই বলে ভাই আপনি এত কম দেন কেন?
আড়ি কাজ করা
ভাই আমি কম দেওয়ার কারণ হলো আমার দশ পিস না বেচে এক হাজার পিস মাল বেচবো, টার্গেট এইটা ভাই। এই যে দেখেন, এটা থাকবে মাত্র ভাই চারশো টাকায়।
চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকায়। তারপর আমরা এই যে কালামকারি মাল, এই জয় যে নাকি গং এই ইটা, এই যে দেখেন জমজম বি গেটটা, ঠিক আছে। এই যে দেখেন জমজম বি গেটটা আপনার থাকবে হলো, এই যে দেখেন এটা কি অফারে থাকবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব ভাই। তিন টাকা লাভের মাল, তিন টাকা লাভের মাল।
তিন টাকা লাগবে ভাই।
হ্যাঁ হিসাব দিয়ে দেবে ভাই, হিসাব বরাবর করে দেবে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, শুধু গাউসিয়া মার্কেট না, গাউসিয়া, ইসলামপুর, বাবুরা যত করুন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে দেখেন, ওরে ভাই। হুম,
এই মালটা আপনার মনে করেন যে আমাদের ফর্তা ভরাইলো চারশো পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে, তিন টাকা লাভ, আমি দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই মালটা কিন্তু এই দেখেন, এই যে ভাই দেখেন, এই ডিজিটাল সুইচ লোন কাটেন, এই মালটা কিন্তু সারা বাংলাদেশ বেচতে পারবেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ব্রিগেড, ঠিক আছে, জমজম ব্রিগেড আমি দিব মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা
এর মধ্যে ডিজাইন আছে না হলো পঞ্চাশটা প্লাস, এই যে এটি সব ডিজাইন, ঠিক আছে।
পঞ্চাশটা প্লাস। হ্যাঁ
এই যে দেখেন, এটা দেখো মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে। এই দেখেন এটা সালোয়ার, এই যে এটা দোপাট্টাটা অনেক সুন্দর, ভিডিও কল দিবেন আপনারা মাল নিতে পারবেন, যেহেতু ভিডিও বড় জায়গা সব দেখাইতে পারলাম না, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে লক্ষ টাকার মাল পাঁচশো টাকা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা
অর্ডার কনফার্ম করার পরে বলবেন যে ভাই আমার মাল লাগবে পঞ্চাশ হাজার টাকার, এক লাখ টাকার, দুই লাখ টাকার, পাঁচ লাখ টাকার, কোনো সমস্যা না, আমরা কন্ডিশনে পাঠাই দিব। এই যে দেখেন এটি থাকবে হলো মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ, ঠিক আছে।
ওরে ভাই মাশাআল্লাহ, কালেকশন দেখছেন ফুলের মতো একবারে ডিজিটাল প্রিন্টের মতো নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা
তারপরে আপনার শুনলো এই যে দেখেন ভাই, আমার কাছে আপনি যা দেখবেন, এই যে এই মালটা এই সপ্তাহে মাল তৈরি করছি আমরা পনেরোশো পিস, এই যে মালটা পনেরোশো পিস মাল তৈরি করছি ভাই, পনেরোশো।
পনেরোশো পিস।
এই দেন সব বান্ডেল দেন বাইরে, সব বান্ডেল ওই দেন ভাই, এই যে বাইরে সব বান্ডেল, ঠিক আছে।
হুম,
গোডাউন তো আছে লক্ষ হাজার হাজার পিস আছে। এই দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা এ দিয়ে দিলাম ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই? হুম
ভাই কাস্টমার যারা আছে এতটুকু আমরা বলবো যে না ভাই একটা ভিডিও দেখছি ভাই, এই এই দোকান থেকে নিয়ে ভাই কামাইতে পারছি টাকা গ্যারান্টি।
আচ্ছা,
এটা থাকবে চারশো পঞ্চাশ, এর মধ্যে ডিজাইন আছে মিনিমাম একশো প্লাস।
একশো প্লাস
হ্যাঁ, তারপর আপনার আসেন হলো ইন্ডিয়ান কারচুপি, ইন্ডিয়ান কারচুপি, এটা তো দেখলাম বাংলাটা, আর এটা হলো ইন্ডিয়ান কারচুপি পিওর সুতি।
ইন্ডিয়ান কারচুপি।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ভাই, এই মালটা থাকবে হলো আপনার ছয়শো পঞ্চাশ বেচতেছে, আমি দিয়ে দিলাম চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে।
ওরে ভাই, হুম চারশো টাকা করে।
ফুল বাংলাদেশে পাঁচশো সাড়ে পাঁচশো, আমি দিলাম চারশো ষাট।
আচ্ছা,
জামা এই যে সেলোয়ার ওড়না সব আছে। তারপর আপনার আসেন হলো এই যে আমি দেখাই, এই আপনার এই দেখেন
এটা কি ভাই?
গাঙ্গুলিটা, হ্যাঁ রাঙ্গুলি যেটা আছে এই দেখেন, হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
রাঙ্গলি। হ্যাঁ ভাই, খুব রানিং প্রোডাক্ট রাঙ্গলি ভাই। হুম
অনেকে বলে ভাই এটা বাংলাটা না ভাই, এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ানটা, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ানটা ছয়শো আশি বাংলাদেশের সব দোকানদার ব্যস্ত আছে, আমি দিয়ে দিলাম ছয়শো বিশ টাকা ভাই।
হুম ছশো বিশ টাকা।
হ্যাঁ ভাই আমি দিয়ে দিলাম ছয়শো বিশ টাকা।
আচ্ছা,
আমি সবগুলা মাল কতটুকু পার্থক্য আছে আমি সব বুঝাই দিলাম। আপনার একশো ভিডিও দেখবেন, দেখে আমারটা দেখবেন, তারপরে দেখবেন যে না সুমন ভাই যা বলছে কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল। জামা এই যে ওড়না, ওড়নাটার বিশাল বড়, এই যে রাঙ্গুলির মধ্যে ডিজাইন আছে দেখেন ভাই, এন এনই ডিজাইন আছে একশো প্লাস, এটি সব রাঙ্গুলি।
সব রাঙ্গলিগুলো। হ্যাঁ হুম
হ্যাঁ, তারপরে আপনি দেখেন এই যে ডিজিটালের মধ্যে জমজম এ গ্রেড, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমরা কালেকশন দেখাবে, আপনি দেখলে কইবেন ভাই আমার ভাই মাল লাগবে ভাই, আমার মাল ফাটান ভাই।
জমজম এ গ্রেড। হ্যাঁ
এই যে দেখেন দেখাই যে আপনার ভাই কালার কি ভাই, এসব মাল কাস্টমারে নিলে ভাই বেশ বোঝায়, এটা মনে করেন যে ভাই মানি ব্যাগ গ্যারান্টি ভাই, এক পিস মালে দুইশো তিনশো টাকার ব্যবসা করবো ভাই।
হুম
এই যে ভাই দেখেন আগুন ভাই, দেখছেন একদম পুরো আগুন।
আরে ভাই দেখেন,
এই যে মালগুলো দেখেন, এসব মাল নিলে যদি কাস্টমার ব্যবসা না করতে পারে তা আমি আর ব্যবসা করতাম না ভাই। এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই মালটা থাকবে হলো আপনার ভাই সাতশো পঞ্চাশ টাকা বেচছি, আজকে দিয়ে দিলাম ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম জমজম এ গ্রেডটা, এ গ্রেড, এ গ্রেড, ঠিক আছে।
একবার কালেকশন দেখেন। ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
এটা জামা, এই যে ওড়না, সেলোয়ার, ঠিক আছে। তারপরে এই যে দেখেন ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখাইলে দুইশো দাম খালি জমজমে দিবে আমি।
আচ্ছা,
এই যে দেখেন সবাই বলে কি ভাই আমি এত কম দিই কেন ভাই, আমার আমার কত ভাই ফার্স্ট টাকা করে লাভ করবো, এক হাজার পিস মাল বেচছিলাম সেকেন্ডে।
কালেকশনগুলো দেখেন সব। ওরে ভাই,
এই যে দেখেন ভাই ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেট কেউ দিতে পারে না। এ গ্রেড জমজম যেটা বি গ্রেড, হ্যাঁ বি গ্রেডটা হলো আপনার পুরা মার্কেট আছে চারশো পাঁচশো, আমি দিলাম চারশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা,
এটা বেচছিলাম সাতশো বিশ, আমি দিয়ে দিলাম ভাই মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এই জামা, এই যে দেখেন জামাগুলো দেখেন, এসব কাস্টমার মনে করেন যে নিয়ে ভাই আগে ভাই বলবো যে ভাই নাইট ভাই একটা, এই যে দেখেন সুমন ভাই দেখেন, এটা থাকবে মাত্র ভাই ছয়শো পঞ্চাশ।
ওরে ভাই, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে ভাই আপনার আসেন আরেকটা কালার আছে ভাই, এই যে দেখেন এটা হলো আপনার আড়ঙের মধ্যে স্কিন প্রিন্ট, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা
এই মালটা আপনার আড়ং থেকে নিতে গেলে বারোশো তেরোশো টাকা লাগবে, বারোশো তেরোশো। এই যে দেখেন, আর আমাদের থেকে নিবে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকা ভাই।
আচ্ছা, ছয়শো টাকা মাত্র। হ্যাঁ
এই যে দেখেন এটা নিয়ে একটা এক হাজার টাকা নয়শো টাকা বিক্রি করবেন, একটাও কম না, গ্যারান্টি দিয়ে। এই যে দেখেন, এই যে এটার মধ্যে কালার আছে ভাই দেখেন, এটাও একশো প্লাস, একশো প্লাস যত ডিজাইন দেখবেন।
কালার। হ্যাঁ ভাই, হুম আচ্ছা,
হ্যাঁ তারপরে আপনার আসেন হলো এই দেখেন অল ওভার সিকোয়েন্স। অনেকে বলে কি ভাই অল ওভার সিকোয়েন্সের মধ্যে কোনো মাল নাই, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স আছে।
হুম, অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ,
হ্যাঁ ভাই, নয়শো পঞ্চাশ টাকা ফুল মার্কেট সারা বাংলাদেশ, আর আমি দিয়ে দিলাম মাত্র ভাই আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা কিন্তু সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট সেম, হাতায় কাজ সহকারে অল ওভার। এই যে দেখেন এটা সালোয়ার পিওর সুতি, ওনারা থাকবো। এই দেখেন ওনারা কিন্তু থাকবো, দেখেন এই যে সিকোয়েন্স করা। তারপরে হলো আপনার এই যে দেখেন এটা থাকবো হলো আপনার এই যে দেখেন ভাই সব রাজকীয় কালেকশন ভাই।
ওরে ভাই দেখছেন কালেকশন, দেখছেন মাশাআল্লাহ।
আমার থেকে যদি কোনো মানুষ মাল পছন্দ না করতে পারে তাহলে হ্যাঁ আর ব্যবসায় করতে পারতো না ভাই।
হুম, একদম কাজ করা দেখছেন, অল বডিতে কাজ করা।
হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করবে, হাজার পঞ্চাশ, এটাও দিয়ে দিলাম ভাই আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ টাকা দিয়েছেন ভাই।
এই দেখেন ওনারা কিন্তু থাকবো অল ওভার, এই দেখেন এই দেখেন সিকোয়েন্স করা, ঠিক আছে।
হুম, সিকোয়েন্স করা, হ্যাঁ,
তারপর আপনার শুনলো এটা গেল। তারপরে আপনার এই দেখেন এসি কটন একটা মাল, এই যে দেখেন,
এসি করে। হ্যাঁ,
হ্যাঁ ভাই এই যে দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ছয়শো পঞ্চাশ টাকার মাল। এই যে দেখেন আমি দিয়ে দিন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, হুম,
জামা ওলনা সেলোয়ার সব আছে, ঠিক আছে। তারপর আপনার আসলে জর্জেটের মধ্যে ভাই, জর্জেটের মধ্যে ভাই আমার কোয়ালিটি ভাই দুইশো পঞ্চাশ এই পাঁচশো থেকে শুরু করে অনেক আছে ভাই, সব তো ভিডিওর মধ্যে বড় হয়ে জায়গা তো সব দেখাইতে পারি না তো।
জর্জেটের ভিতরে, জর্জেট পাঁচশো টাকায় জর্জেট নাকি ভাই?
পাঁচশো টাকা জর্জেট আছে, এই দেখেন।
হুম, ওকে।
তারপর আপনি দেখেন এই যে এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন ভাই, এই যে দেখেন।
হুম, ওরে ভাই,
এর ভাই ফুল মার্কেট থেকে যে আপনি খুচরা নিতে চান একটা মাল লাগবে ভাই চোদ্দশো পনেরোশো করে এই যে মালগুলা, আর আমাদের থেকে নেবেন মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
আটশো টাকা মাত্র। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে অনেক, এটার মধ্যে কোয়ালিটি আছে অনেক। এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটা প্লাস, পঞ্চাশটা প্লাস, এই যে দেখেন, ঠিক আছে।
পঞ্চাশটা প্লাস,
এই যে দেখেন। তারপর আপনার আসেন হলো জর্জেট, বারোশো টাকার জর্জেট দিয়ে দিব আজকে ভাই মাত্র ছয়শো টাকায় ভাই।
মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা, বারোশো টাকার এই জর্জেট মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে ভাই।
দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন সব ফেটি ফেটি থাকবে সব ফেটি ফেটি।
হুম, সব পেটি পেটি গেল। হ্যাঁ, সব পেটি পেটি দেখেন।
হ্যাঁ এই যে ওলনা সালোয়ার সব, ঠিক আছে। তারপর আপনারা শুনলো এই দেখেন বুটিক্স।
বুটিক্স,
হ্যাঁ বাটিক অনেকে বলে ভাই সুমন ভাই বাটিক আর বাটিক, বাটিক আর বাটিক, বাটিক দেখাই দেয়। এই যে দেখেন এসব মাল নিলে আমার থেকে যদি কাস্টমার ব্যবসা করতে চায় আমার দোকানে আসেন, মাল নেন, বস্তা বইরা মাল নেন, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ আসেন, আইসে দেখেন, দেখে পরে নেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আগে শোরুমে আসেন, আসে দেখেন যে ভাইদের শোরুমগুলো কোয়ালিটিগুলো কেমন, তারপরে প্রয়োজন আপনার প্রোডাক্ট নিন, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা এরকম বিক্রি করতেছে, আর আমি দিয়ে দিলাম মাত্র ভাই পাঁচশো টাকায়, একদম অল ওভার সিকোয়েন্স, ঠিক আছে।
পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু দুই হাত বহর না, এটা কিন্তু আড়াই হাত বহর জামা।
আড়াই হাত বড়। হ্যাঁ,
এই দেখেন সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটা থাকবে হলো আপনি দেখেন টার্সেল করা অনেক বড়, এর মধ্যে আপনি ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, পেটির পেটি। এই যে দেখেন ভাই সব পেটি পেটি থাকবো। যারা খুচরা নেবেন দশ পিস পাঁচ পিস এরকম, আর যারা পেটি পেটি নেবেন এই যে দেখেন পেটি পেটি আছে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন আরো এই যে অনেক বাটিকের মধ্যে অনেক কোয়ালিটি, এই যে দেখেন।
বাটিকের মধ্যে
হ্যাঁ ভাই বাটিক, এই যে সব বাটিক তো ভাই, এই দেখেন ভাই কি চান আমরা সব আছে। এই যে দেখেন এটি এটি থাকবে মাত্র পাঁচশো টাকায়, তার হ্যাঁ পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
তারপর আপনি দেখেন এই যে দেবদাস বাটিক, অনেকে বলে ভাই দেবদাস বাটিক দেখেন, দেবদাসের জন্য ভাই যেডি আনি ভাই এডি শেষ, যেডি আনি এডি শেষ।
দেবদাস বাটিক। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এটি থাকবে মানে দেবদাস বাটিক। এই যে দেখেন ভাই কাস্টমারে মনে করেন যে যারা নাকি মাদার হোলসেলার তাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করলে আপনারা লাভবান হতে পারবেন।
গরমে আরামদায়ক হলো বাটিক।
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ ছয়শো, এইটা ভাই ছয়শো পঞ্চাশ পেজে সাতশো টাকা বিক্রি করে, আর আমি দিয়ে দিলাম ভাই কত জানেন ভাই?
আচ্ছা, আর আপনারা যদি কম দামে থ্রি পিস পেতে চান অবশ্যই আপনারা হুম কত রে ভাই?
মাত্র ভাই পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো বিশ টাকা ভাই।
এই যে এই দেবদাস, ঠিক আছে, এই যে জামা, এই যে ওড়না, এই যে সেলোয়ার, সব আলাদা আলাদা।
আচ্ছা, হুম
তারপর আপনার দেখেন এই যে অনেক আছে কোটা সুতার মধ্যে, এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন আপনারা, এই মালটা ভাই আপনি মনে করেন যে কোনো কাস্টমার যদি নেয়, এই যে আপনি দেখেন ভাই, এই যে এই মালগুলো আপনার কোটা সুতার মধ্যে, এটি কাপড় ভাই অনেক ভালো অর্গেন্ডি।
হুম হুম পারে কি নিতে না ভাই?
এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই অর্গেন্ডি, পিওর অর্গেন্ডি। এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ করা, এই যে কোটা সুতার মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই, এটা হলো, এটা হলো, এটা হলো আড়াই হাত বহরের মধ্যে, ঠিক আছে, সাতশো টাকা করে সবাই বিক্রি করতেছে, আর আমি দিয়ে দিলাম ভাই কত পেয়েছেন ভাই?
ওরে ভাই, হুম হুম কত ভাই?
মাত্র ছয়শো টাকা ভাই, পাইকারি একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ছশো টাকা মাত্র। হ্যাঁ?
এটা জামা, ঠিক আছে, এই যে এটা আপনার হাতার কাপড়, এই যে ওড়নাটা থাকবে কি ভাই জানেন, এই দেখেন টার্সেল করে দেন ভিআইপি ওড়না, এই দেখেন।
আচ্ছা, হুম আচ্ছা,
তারপর আবার ওড়নাটার মধ্যে আবার আরি কাজ করা, আরি কাজ করা, এই দেখেন ভাই, এসব মাল নিলে কাস্টমার মনে করেন যে নেওয়ার লগে লগে কাস্টমার মনে করেন যে একদম সেল হয়ে যাবে, নেওয়ার সাথে সাথে সেল, গ্যারান্টি, একদম মানি গ্যারান্টি।
আরে কাজ করা বন্ধু, হ্যাঁ একদম দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম। হুম আচ্ছা,
এই দেখেন ভাই কোয়ালিটি কি ভাই, আমার তো যা দেখবেন সব ইনটেক ফেটি থেকে দেখাই দিলাম। আমার গোডাউনে প্রচুর মাল আছে, আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল নিতে পারবেন। লক্ষ টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার যদি পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা মাল লাগে, যেমন এই যে পাঁচশো টাকা ফাটাই দিছে মাল, লাভলিয়াপা মাল ফাটাই দিলাম এই রংপুর একচল্লিশ হাজার টাকার, ঠিক আছে।
হুম রংপুর, হ্যাঁ আচ্ছা, ও
এই যে দেখেন এগুলো থাকবো পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা গুলো, হ্যাঁ
তারপরে আমার অনেক কালেকশন আছে জর্জেটের মধ্যে ভাই, দামি দামি জর্জেট আছে, কিন্তু আমরা দেখাইতে পারলাম না।
হুম
এই দেখেন এগুলো সব কোয়ালিটি আপনি নিতে পারেন পাইকারির মধ্যে। এই যে দেখেন এটি আপনার এই বাইশশো চব্বিশশো পঁচিশশো টাকার মাল পনেরোশো করে।
আচ্ছা
এই যে দেখেন সব লুটপাট অফার ভাই, হ্যাঁ লুটপাট অফার ভাই।
আচ্ছা, সব লুট বরাবর, হ্যাঁ ভাই।
আমার না যত কোয়ালিটি আছে একটা দোকান ভরার জন্য আপনার আর কিছু লাগবে না।
আচ্ছা, তো দর্শক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি যে আপনাদের একই শোরুমে আসলে কিন্তু আপনারা সব ধরনের ড্রেস পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, মাদার হোলসেলার, ঠিক আছে? মাত্র পাঁচ টাকা দশ টাকা তিন টাকা লাভে কিন্তু ভাই কিন্তু থ্রি পিস দিয়ে থাকে নাকি ভাই?
হুম হ্যাঁ ভাই, আমার অ্যাড্রেসটা হলো আপনার লাস্টে আবার দেখেন আপনার বাংলাদেশের সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া।
তো ভাই অ্যাড্রেসটা বলতেন ভাই। হুম
আর ভুলতা গাউসিয়া মার্কেট আসলে দ্বিতীয় তলা টপ চয়েস কালেকশন সাতাশি অষ্টাশি নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
আর আমাদের থেকে ভাই আরেকটা কথা হলো, আমাদের থেকে নিয়ে শুধু কিন্তু কাস্টমার বিক্রি করে না ভাই, আমাদের থেকে নিয়ে এই গাউসিয়া মার্কেটে এই গাউসিয়া মার্কেটে মিনিমাম একশো দোকান আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ হাফেজ। জমজম।